আপনার ইনকামের ধার আমি ধারি না। আমি আমার সন্তান লয়ে আপনারে কোনো ধরনের জুয়া খেলতে দিব না। ছেলে হোক কিংবা মেয়ে, আমার সন্তান আমার কাছে অমূল্য।
আরে সেরি তুই বেশি বুঝস, এক প্রকার টেস্ট বাইরেছে, ওই টেস্ট করলে পোলো হইব না মাই হইব আগে তুই জানা যায়। আমি যাই তোর লে চুপি চুপি টেস্টটা করবো, যদি দেখি রেজাল্ট আমাকে পক্ষে আইতাছে মানে মাইয়া হইব, তাইলে এই বাজি চলবো। আর যদি দেখি যে না পোলো হইব, বাজি কাইট। কইছি না এই জামালের লগে হিসাব করে খেলতে আইস, বাজি ধরতেছে, যা।
ঠিক আছে,
জিতলাম রে টেকাটা।
এই আপনি বলে সিদ্দিকের লগে বাজি ধরাইছেন, আমগো বলে মাইয়া হইব?
হ বাজি ধরছি, সমস্যা কি?
লজ্জা করেন আপনার? নিজের সন্তান লয়ে বাজি ধরাইছেন, তা ওই সন্তান যে কিনা এখন পর্যন্ত দুনিয়ার আলো বাতাস কিছু দেখে নাই।
আরে আমি তো বাজি লাগি নাই, সিদ্দিক আয়া কইলো তোর পোলো হইব, আমি কইলাম না মাইয়া হইব, ওই কয় লাগবি পাঁচ হাজার টাকা বাজি। আমি কি বাজি ছাইরা দাও অন্য পোলা? আর সবচেয়ে বড় কথা, সন্তান জন্ম দিতাছি আমি, আমি জানি না পোলো হইব না মাইয়া হইব। তাছাড়া ফাও ফাও পাঁচটা হাজার টাকা ইনকাম হইলে কি তোর খারাপ লাগে?
আপনার ইনকামের ধার আমি ধারি না। আমি আমার সন্তান লয়ে আপনারে কোনো ধরনের জুয়া খেলতে দিব না। ছেলে হোক কিংবা মেয়ে, আমার সন্তান আমার কাছে অমূল্য।
আরে সেরি তুই বেশি বুঝস, এক প্রকার টেস্ট বাইরেছে, ওই টেস্ট করলে পোলো হইব না মাই হইব আগে তুই জানা যায়। আমি যাই তোর লে চুপি চুপি টেস্টটা করবো, যদি দেখি রেজাল্ট আমাকে পক্ষে আইতাছে মানে মাইয়া হইব, তাইলে এই বাজি চলবো। আর যদি দেখি যে না পোলো হইব, বাজি কাইট।
আমি কি লিগা টেস্ট করাইতে যাবো? হ্যাঁ, আর আপনি দিন দিন এত অমানুষ হয়ে যাইতেছেন কি লিগা? আমি কোনো টেস্ট করামো না। আপনি এরম, আর আপনারা দেখলে আমার ঘৃণা লাগে।
শালির ঘরে শালি, হ্যাঁ ভালোই ভালোই কথা কই তো মজা লাগে না। এই তোর পেটে সন্তান করতে আইছে, আমি না থাকলে সন্তান পাইতি? আমি যেইটা কমু তোরে সেইটাই হন হইব।
ঠিক আছে, আপনি যা কইবেন আমি আপনার সব কথা শুনবো। তো আপনার কারণে যদি খালি আমার সন্তানের কিছু হইছে না।
শালি তেল বাড়ছে তোমার তেল, খারাপ দুইটা টাইম ফেলাইতাছি, আইয়া তোর তেল কমাবো।
বাবারে, তোর অনেক কষ্ট হয়ে যায় না?
কি যে কও আব্বা, সারাদিন কাগজ টুকায়া তোমার একটু ভালো মন্দ খাওয়াইতে আমার কি যে আনন্দ লাগে।
বাবারে, তোর মায়ও তোর জন্ম দেওয়ার সময় গেছে গা। আমি একটা ল্যাংড়া লুলা মানুষ, তোর লেগে কিছুই করতে পারলাম না, আমি একটা ব্যর্থ বাবা।
আব্বা তুমি ব্যর্থ না, তুমি আমার শ্রেষ্ঠ বাবা। আমি যখন বড় মু তখন তোমারে তোমার মাথায় করে রাখুন।
বাবারে, সন্তান যে কত বড় নিয়ামত, যার সন্তান নাই এক কোনোদিন বুঝবো না। আল্লাহ আমারে টাকা পয়সা দেয় নাই ঠিকই, কিন্তু সন্তান দিছে। আমি তোর লেগে অনেক দোয়া করি, আল্লাহ যেন তোর লেগে ভালো কিছু করে রে বাবা।